ছোটোবেলা থেকে মেয়েটা আমার ওর বাবাকে কাছে পায়নি বললেই চলে, আর বড় হয়ে যখন কাছে পেয়েছে তখন যেন ওর বাবাকে মানে ছাড়তেই চায় না। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমার মেয়েটা ছোটোবেলা থেকে ওর বাবাকে কাছেই পায়নি। কেন বলো তো? যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমি দেশে চলে গেছিলাম, এখানে থাকিনি। এখানে থাকিনি বলতে আমার নিজের মধ্যেও কিছু কমপ্লিকেশন ছিল, আর সাথে করে ঘুটুম্বরের পাপা যেহেতু কাজে ব্যস্ত থাকে সেহেতু আমার দেখাশোনা কী করবে বলো? এখানে যেহেতু বাইরে আমরা থাকি, এখানে আমাদের নিজেদের বলতে তেমন কেউ নেই, তাই না? তো আমরা নিজেরাই নিজেদের জন্য, সেই জন্য আমাকে দেশে চলে যেতে হয়েছিলো। আর এখানে সেজন্য যখন একটু বড় হয়েছিল তখন আমরা এখানে এসে, বড় বলতে যখন ঘুটুম্বরের 1 বছর বয়স হয়েছিল তখনই কিন্তু আমরা এখানে এসেছিলাম। আর হচ্ছে ঘুটুম্বরের পাপা দেশে যেত মানে কিন্তু কয়েকদিনের জন্য, তাই না? আর সেটা আর কি বলে, তখন ঘুটুম্বরের ছোটোও ছিল। আর এই জন্য জানো তার এখানে এসেও কী বলো তো, ঘুটুম্বরের পাপা যেন তো কাজে ব্যস্ত থাকে, সকালবেলায় ঠিক 10টার দিকে ওই 9:30 10টার দিকে চলে যায়, দুপুরবেলায় হয়তো আধ ঘন্টার জন্য আসে খাবার খেতে, তারপর আবার কিন্তু চলে যায়, এসে কিন্তু রাত্রিবেলায় 1টা 2টোর সময়। তাই সপ্তাহে যেদিনটা একটু ফাঁকা পাই সেদিনটা মেয়েকে নিয়ে একটু খেলতে যায়। হ্যাঁ, বাড়িতে তো থাকা যেতেই পারে, কিন্তু বাইরে গেলে কী হয় বলো তো, বাচ্চাটাও একটু খেলাধুলা করে। আর দেখছো আমরা সেজন্য বিশেষ করে বেশি দূর যাই না, ছোটো বাচ্চাদেরকে নিয়ে যে একদম তোমাকে অনেক দূর যেতে হবে, 3-4 দিনের জন্য ট্যুরে যেতে হবে, এরকমও কিন্তু আমি কিছু মনে করি না। আমার মনে হয় একটু বাড়ির সামনে একটু খেলার জায়গাগুলোতে বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা কিন্তু অনেকটাই খুশি হয়। আর এখানে দেখছো আজকে এত বাতাস দিচ্ছিলো আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, জলটা দেখলে তো একদম যেন ঢেউ উঠছিল। আর পাশে কিন্তু বোটগুলো চলছিল, ওগুলোকে দেখে তো আমার ভয়ই লাগছিলো। আর আজকে যেহেতু মানে আকাশটা একটু মেঘলা আবহাওয়া ছিল সেই জন্য তেমন বেশি কোনো ভিড় ছিল না, মানে এই দিকটাতে ভিড় ছিল না। আর একটু গেলে যেখানে বিশেষ করে দোকানগুলো আছে ওখানটাতে কিন্তু ভিড় হয়। আর ঘুটুম্বরে কিন্তু কী করছিল তো এপাশ ওপাশ দৌড়াচ্ছিলো। আর ঘুটুম্বরের পাপা ওই তো এক ব্যক্তি, উনি সবসময় ফোনে ব্যস্ত থাকে, ফোনে ব্যস্ত থাকে বলতে ওর কাজের জন্যই ব্যস্ত থাকে, তাই না? আর কি হয় বলো তো, এই যে বিকেলের দিকগুলোতে আসলে না পাশে যে বাতাসটা দেয় জানো তো, এত ভালো লাগে কি আর বলবো। আর ছেলে মানুষ বলি না আমরা, ওরা কিন্তু মানে নিজেদের থেকেও জানো তো আমাদের পরিবারকে ভালো রাখার জন্য কত কিছুই না করে। আর এই দেখো জলটা আজকে যেহেতু দেখছো মানে বলছিলাম না বাতাস দিচ্ছে, জলটা দেখো পুরো ঢেউটা দেখো এত আসছে। আর আমি বলছিলাম যে বোটগুলো কি চলছে না একদম, মানে এত ঢেউয়ের মধ্যে আমার মনে হয় কারো তো সাহসই হচ্ছিলো না যে জলের মধ্যে বোটে করে একটু ঘুরবে। ঘুটুম্বরে কী বলছিলো বলতো তো, যে মাম্মা চলো তাহলে আমরা উঠি। আমি ঘুটুম্বরীকে বলছিলাম যে তুই তো উঠবি উঠ, আমি তো পারবোই না উঠতে। দেখো এই জলটা দেখে সত্যিই ভয় লাগছে না। আর কি বলো তো, যদি একটু মন খারাপ থাকে জানো তো, এই তোমরা একটু এইভাবে সামনে এসে দাঁড়িয়ে থাকবে দেখবে, তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? আর আমার জানো তো ঘুটুম্বরীকে নিয়ে কী বলবো দুষ্টামি, সে যে একবার বোটে ওঠার জন্য আড়ি ধরেছে, ছোটো বাচ্চা মানে সে এবারে উঠবো মানে উঠবো, ও তো আর জানে না যে ওই বোটে উঠলে কী হবে না হবে। আর ঘুটুম্বুড়ি এরপর মানে খেলাধুলা করছিলো, ঘুটুম্বুড়ির পাপাকে বলছিলাম চলো না একটু ভিডিও বানাবো। ঘুটুম্বুড়ির পাপা বলছে হায় রে কি ফেসবুকের দুনিয়া এলো, কোথাও গেলেই চলো ভিডিও বানাবো, ছোটো ভিডিও বানাবো। ওরা তো আর বুঝবে না বলো আমাদের কষ্টটা, আর কি বলা যাবে বলো, ওরা ওরকম বলতেই থাকুক, আর আমরা বউরা আমরাও শুনবো না, এটাও আমাদের অধিকার, তাই না? এখানে দেখো এত ছোটো ছোটো অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, আর এই জায়গাগুলোতে দেখছো না এত সুন্দর ফাঁকা জায়গাগুলোতে না দেখতে খুব সুন্দর লাগছিলো, তাই না বলো?
আর আমার মেয়েটা, দুষ্টু মেয়েটা কিন্তু তার নিজের মতোই খেলতে ব্যস্ত থাকে। আর এই জায়গাগুলোতে দেখো অনেকটা না বসার জায়গাও করে দিয়েছে, মানে বিকেলের দিকে তোমাকে আরও মানে এসে তোমরা বসতেই পারো, তাই না? আর এই গাছটা জানি না কি হয়েছিল, আমি কুটুমবাড়ির পাপাকে দেখছিলাম কেন মানে একদম একটাও পাতা নেই, হয়তো গাছটা মারা গেছে, তাই না? আর এখানে দেখো, এখানে জানো তো অনেকগুলো ঝিল আছে, ঝিল আছে আমার চোখে দেখা প্রায় 15-20টা ঝিল। ঝিলগুলো বলতে অনেকটা বড় হয়, মানে পুরো নদীও না আর একদম পুরো পুকুরও না যেগুলো। আর পাশে পাহাড়গুলো আছে, দেখতে না সত্যি অসাধারণ। আর আমি আমার মেয়েকে মানে বরকে বলছিলাম যে আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দাও তো, এই জলটার পেছনে মানে সামনে জলটা থাকবে এভাবে। কুটুমবাড়ি তো মানে দাঁড়াবেই না, সে তো আলাদা কথা, এত বাতাস দিচ্ছিলো মানে যেন সত্যিই বলে না আমরা রোগা বলে উড়িয়ে ফেলে দিবে, যেন সত্যি উড়িয়ে ফেলে দেওয়ার মতোই অবস্থা। কী আর করবো, বাড়ি চলে এলাম।